হ্যালো সবাই, আপনারা কেমন আছেন? এখানে আসতে পেরে খুব ভালো লাগছে। আপনাদের সাথে আমার কয়েকদিন দেখা হয়নি, তাই না? এর কারণ হল আমার শিশু কন্যা। এখন আর অতটা শিশু নয়, তবে সে এইমাত্র তার প্রথম সন্তানের জন্ম দিয়েছে। তাই আমাদের পরিবারে আরও একজন নতুন সদস্য যোগ হয়েছে, একটি ছোট্ট নাতনি যার ওজন ছিল ৮ পাউন্ড ৯ আউন্স। তার জন্য প্রসবের সময়টা বেশ দীর্ঘ ছিল, কিন্তু মা ও শিশু দুজনেই ভালো আছে এবং সবকিছু ঠিকঠাক চলছে। স্পষ্টতই একটি বেশ বড় ৮ পাউন্ড ৯ আউন্সের বাচ্চা। সে একটি বড়সড় মেয়ে, তার ইতিমধ্যেই প্রচুর চুল আছে। তাই জেন আর আমি খুব গর্বিত দাদা দাদি, এবং মা বাবাও সবাই ভালো আছে। যারা আমাকে শুভকামনা জানাতে এসেছিলেন তাদের অনেক ধন্যবাদ। গত ৩ দিন ধরে আমরা এই নিয়েই ব্যস্ত ছিলাম, এটা নিশ্চিত। আজ প্রথম তাকে দেখতে গিয়েছিলাম। সে গতকাল হাসপাতাল থেকে ছাড়া পেয়েছে। মেলি মারোনা, মারোনা ম্যানো, দুঃখিত। টি ক্লাবে যোগ দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার এই উদারতার জন্য আপনাকে লাইটে তুলে ধরলাম। আজ সোমবার, অক্টোবর ৬ তারিখ। আশা করি সবার দারুণ একটি সপ্তাহান্ত কেটেছে। এই মুহূর্তে অনেক কিছু চলছে, তাই না? স্পষ্টতই যদি না শুনে থাকেন তাহলে বলি যে ভিক্টরি উইথ অ্যাশে প্রবেশ করার বা যোগ্যতা অর্জনের জন্য একটি আবেদন রয়েছে। এটি আপনার ওইএস এর মধ্যে রয়েছে। আপনি মাঝখান পর্যন্ত স্ক্রল করলে একটি অংশ পাবেন যেখানে ক্লিক করলে আবেদনটি খুলে যাবে। ওইএসে আপনার যে কোনো অ্যাকাউন্ট থাকলেই এই আবেদনটি খোলা যাবে, ঠিক আছে? যাই হোক, আপনার মাত্র একটি অ্যাকাউন্টই দরকার। মজার বিষয় হলো আমিও একটি অ্যাকাউন্টই করছি এবং আমরা কিছু কিছু বিষয় নিয়ে এবং প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব এবং আমরা যা জানি তা সরাসরি জানিয়ে দেব, যাতে আমরা কি করতে যাচ্ছি তা নিয়ে কোনো বিভ্রান্তি না থাকে। এবং যদি আপনাদের মনে থাকে,
আপনার যদি আপনার মায়ের জন্য একটি অ্যাকাউন্ট থাকে, তবে সেটি আপনার মায়ের নামেই থাকতে হবে, অথবা আপনার বাবা, আপনার কাকা, আপনার কাকিমা অথবা আপনার বন্ধুর নাম, যার নামেই হোক না কেন, তাদেরকেই কেওয়াইসি করতে হবে, কারণ এটি তাদের নামেই থাকতে হবে। আপনি কি এখনও অপ্রাপ্তবয়স্কের জন্য অ্যাকাউন্ট রাখতে পারবেন? হ্যাঁ, পারবেন। তবে, এবং এই হলো সেই তবে, তারা 18 বছর বয়স না হওয়া পর্যন্ত এটি অ্যাক্সেস করতে পারবে না। সুতরাং কেওয়াইসি করার জন্য অ্যাকাউন্টটি আপনার নামেই রাখতে হবে এবং যদি আপনার নিজের নামে ইতিমধ্যে একটি অ্যাকাউন্ট থাকে, তাহলে সম্ভবত আপনি কেওয়াইসি পাস করতে পারবেন না। সুতরাং আপনাকে যা করতে হবে তা হল, যদি আপনার ওইএসে ইতিমধ্যেই একটি অ্যাকাউন্ট থাকে যা একজন অপ্রাপ্ত বয়স্কের জন্য, তাহলে সময় এলে আপনি আপনার রেফারেল লিঙ্ক ব্যবহার করে সেই ব্যক্তিকে আপনার নিচে সাইন আপ করাতে পারবেন এবং তাদের এই নতুন ব্যবসায় নিয়ে আসতে পারবেন। বর্তমানে পরিস্থিতি কিছুটা জটিল এবং এর কারণ হল আমাদের কাছে সব উত্তর নেই। তবে আমাদের কাছে যে উত্তরগুলো আছে তা সত্যিই এই দিকে ইঙ্গিত করছে যে এটি একটি একেবারে নতুন সতেজ শুরু হতে চলেছে। যেমনটি আমি বলেছি, পুরনো কোনো কিছুই নতুন ব্যবস্থায় আসছে না। যারা বলছেন যে তারা তাদের ওইএস অ্যাক্সেস করতে পারছেন না, শংসাপত্র হারিয়ে ফেলেছেন, পাসওয়ার্ড পাচ্ছেন না, জিমেল তাদের অনুমতি দিচ্ছে না, অথবা তারা শুধু ওইএস অ্যাক্সেস করতে পারছেন না, তাহলে তারা কিভাবে আবেদনপত্র পূরণ করবেন? এর উত্তর হল, যদি আপনি আপনার ওইএস এবং অ্যাপ্লিকেশন অ্যাক্সেস করতে না পারেন, তাহলে আপনি আপনার পছন্দের যে কারো রেফারেল লিঙ্কের মাধ্যমে ভিক্টরি উইথ অ্যাশে প্রবেশ করার অধিকার পেতে পারবেন।
দুর্ভাগ্যবশত এই সময়সীমার মধ্যে, যা আর মাত্র কয়েকদিন, আমার মনে হয় বৃহস্পতিবারের মধ্যে যখন অ্যাপ্লিকেশনটি বন্ধ হয়ে যাবে, এটি সংশোধন করার আর কোনো উপায় নেই। তবে আপনার এগিয়ে যাওয়ার জন্য এখন একটি পথ খোলা আছে। যারা বলছেন আমি একটি বড় টিম তৈরি করেছি কিন্তু এখন এটি অ্যাক্সেস করতে পারছি না, বা এ ধরনের অন্য কথা, সেসব এখন দরজার বাইরে রেখে দিন, ঠিক আছে? এটি দরজার বাইরে রেখে দিন, কারণ এটি সামনের পথে প্রযোজ্য নয়। এতে কোনো পার্থক্য হবে না। আমার একটি বিশাল দল ছিল এবং আমিও আবার প্রথম থেকে শুরু করছি এবং এতে আমি সম্পূর্ণ ঠিক আছি। কেন আমি এতে স্বচ্ছন্দ এবং কেন আমরা যা করতে যাচ্ছি তা নিয়ে উত্তেজিত? প্রথমত, আমাদের সঠিক পরামর্শ, সঠিক প্রশিক্ষণ, দক্ষতা এবং ব্যবসার কৌশল দেওয়া হবে। এই সব কিছুই আমাদের জন্য বিনামূল্যে উপলব্ধ হবে, যাতে আমরা অন্য লোকেদের কাছে আমাদের রেফারেল লিঙ্ক পৌঁছে দেওয়ার জ্ঞান এবং দক্ষতা অর্জন করতে পারি। এর মানে কি? আমরা একটি একেবারে নতুন
আর একটি প্রশ্ন যা আমরা প্রায়শই পাচ্ছি তা হল, আমার কি একটি ইউটিউব চ্যানেলের প্রয়োজন? এর উত্তর হল না, আপনার প্রয়োজন নেই। আবারও বলছি, ভিক্টরি উইথ অ্যাশের মধ্যে আমাদের সেই জ্ঞান, সরঞ্জাম এবং প্রশিক্ষণ দেওয়া হবে যাতে আমরা সমস্ত সামাজিক মিডিয়া এবং অন্যান্য উপায়ে ব্যবহার করে সেই নতুন লোকেদের কাছে আমাদের বার্তা পৌঁছাতে পারি। বাজারে অনেক ভিন্ন মাধ্যম রয়েছে, তবে ইউটিউব তার মধ্যে শুধু একটি। এবং এই মুহূর্তে আমাদের সিইও আমার এবং ক্রিসের মতো অন্যদের ব্যবহার করছেন যাদের ভালো ফলোয়ার্স সহ ইউটিউব চ্যানেল রয়েছে, যাতে সেই বার্তাটি যত দ্রুত সম্ভব যত বেশি সম্ভব মানুষের কাছে পৌঁছানো যায়। এটি একটি দুর্দান্ত মাধ্যম, তবে আরও অন্যান্য মাধ্যমও রয়েছে। আমার বেশি কথা না বললেও আপনি সেগুলো জানেন। আবারও প্রতিটি মাধ্যমই খুব নির্দিষ্ট, প্রতিটিই আলাদা এবং সেগুলোর মধ্যে সফল হওয়ার জন্য এক একটিতে এক এক রকম পদ্ধতি অবলম্বন করতে হয়। এখন আমি এই মুহূর্তে অবশ্যই বাক্সের বাইরে চিন্তা করার সর্বোচ্চ চেষ্টা করছি। আমি এমন কিছু ব্যবস্থা নিচ্ছি যা আমার মতে ভবিষ্যতে আমার জন্য উৎপাদনশীল হবে। পর্দার আড়ালে কিছুটা জিনিস আগের থেকে অনুমান করার চেষ্টা করছি। আমি জানি যে আমি এমন একটি জায়গায় যাচ্ছি যা বিনামূল্যে একটি শিক্ষার স্থান, একটি এমন জায়গা যেখানে ভবিষ্যতে যে কোনো কেউ প্রবেশ করতে পারবে। এই মুহূর্তে নয়, তবে ভবিষ্যতে ইন্টারনেটের মধ্যে নির্দিষ্ট কিছু জিনিস কিভাবে করতে হয় তা শেখার জন্য। এখন এই বিষয়টি নিজেই শক্তিশালী। আপনি যদি এখনই ইন্টারনেটে দেখেন ই-লার্নিং এবং উন্নতি, অনুপ্রেরণা, পরামর্শদান কিভাবে করতে হয়, হাউ টুজ, এই সব কিছুর জন্য অনেক টাকা খরচ হয়। আর আমরা ভিক্টরি উইথ অ্যাশের মাধ্যমে আমাদের সিইও অ্যাশ মুফারের কাছ থেকে এই সব কিছু বিনামূল্যে পাচ্ছি। আমি মনে করি এটি এমন কিছু যা কেবল বিপুল সংখ্যক মানুষের কাছে আকর্ষণীয় হবে এবং এর চূড়ান্ত ব্যবসাটা কি হতে চলেছে তা আমাদের জানারও দরকার নেই, কিন্তু শুধুমাত্র একটি অংশ।
একটি অনলাইন লার্নিং লাইব্রেরিতে অ্যাক্সেস থাকা যা বিনামূল্যে, যা ইন্টারনেট থেকে টাকা উপার্জনের খুব নির্দিষ্ট অংশ শেখাবে, কিভাবে সেই বার্তাটি বাইরে পৌঁছাতে হয়, কিভাবে এটি করতে হয় ইত্যাদি। এই বিষয়টি নিজেই এমন যা মানুষকে আগ্রহী করে তুলবে। আর এই ধরনের জিনিসই আমি দেখছি যে আমি কিভাবে এটিকে বিকশিত করতে পারি, সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আমার কৌশলের অংশ হিসেবে আমি এটিকে কিভাবে কাজে লাগাতে পারি। আপনাদেরও একই কাজ করা উচিত। এই চিন্তায় উদ্বিগ্ন হওয়া উচিত নয় যে আমার যে টিম ছিল তারা কি এখনও আমার সাথে থাকবে, তারা কি এখনও আমার সংস্থায় থাকতে চাইবে। আমি এই নিয়ে মোটেও ভাবছি না। এখন যদি লোকেরা আমার সাথে থাকতে চায়, দারুণ। আমার রেফারেল লিঙ্ক কি আমার ফেসবুক পেজে এবং আমার ইউটিউব চ্যানেলে এবং সব জায়গায় থাকবে? হ্যাঁ, থাকবে, অবশ্যই থাকবে। কিন্তু সেটা আমার ফোকাস হবে না। এবং যদি কেউ সেটিতে ক্লিক করে আমার সাথে যোগ দিতে চায়, চমৎকার। আমি কি এই মানুষগুলোর দেখভাল করব? অবশ্যই করব। আমি কি এই মানুষগুলোকে সাহায্য করব? অবশ্যই করব।
দিনের শেষে আমরা সবাই একই জিনিস অর্জন করার চেষ্টা করছি, আর তা হল সফলতা। এবং এই নতুন ব্যবসায় আমাদের জন্য সেই সফলতা হবে বিক্রয়। আমরা কতজন মানুষকে আমাদের পণ্য এবং পরিষেবাগুলোর সাথে পরিচয় করিয়ে দিতে পারি এবং আমরা কতগুলো বিক্রি করতে পারি, সবকিছুই এর ওপর নির্ভর করছে। আর এখানেই আমাদের সকলের নিজেদের স্বাতন্ত্র্য খুঁজে বের করতে হবে এবং নিজেকে কাজে লাগাতে হবে। আমি এখানে চ্যাটে আপনাদের সবার নাম দেখছি। আপনারা প্রত্যেকেই আলাদা, আর আপনার উচিত সেই আলাদা হওয়ার দিকে মনোযোগ দেওয়া, আপনার নিজস্ব দৃষ্টিভঙ্গি থাকা। হয়তো আপনি এই মুহূর্তে আমার কথাগুলো বুঝতে পারছেন না, কিন্তু যখন আমরা ভিক্টরি উইথ অ্যাশে যাব, তখন আপনাকে এই ধরনের সবকিছু শেখানো হবে এবং আপনার কৌশলে আপনি সেগুলোকে কিভাবে কাজে লাগাবেন তা খুবই গুরুত্বপূর্ণ হবে। হ্যাঁ, আমরা বিজ্ঞাপন দিতে পারি, হ্যাঁ, আমরা এর জন্য টাকা দিতে পারি, কিন্তু যদি আপনি নতুন লোকেদের কাছে আপনার অনন্য বার্তা পৌঁছাতে না পারেন, তবে আপনার প্রয়োজনীয় বিক্রয়গুলো হবে না। এটি একটি খুব আকর্ষণীয় সময় হতে চলেছে। আমি ব্যক্তিগতভাবে এতে খুবই খুশি। সত্যি বলতে আমি ভবিষ্যতের দিকে তাকিয়ে আছি। এটি কোথায় যায় তা দেখার জন্য আমি অপেক্ষা করছি। যা ঘটেছে তা ঘটেছে, কেউ তা পরিবর্তন করতে পারবে না। কিন্তু একটা জিনিস আমি জানি, আমি এখনও এখানে থাকতে পেরে খুব গর্বিত। আমি আপনাদের সাথে এই কমিউনিটির মধ্যে থাকতে পেরে খুব গর্বিত এবং আমরা সম্মিলিতভাবে সত্যিই এটিকে সফল করতে পারি, যতক্ষণ না আমরা পুরনো সব কিছু পিছনে ফেলে দিই। খোলা চোখ ও কান নিয়ে এগিয়ে যান, শেখার জন্য প্রস্তুত থাকুন, চেষ্টা করতে ইচ্ছুক থাকুন, কারণ এটিকে সফল করতে হলে আপনাকে অবশ্যই চেষ্টা করতে হবে। এটা এমন নয় যে আপনি আপনার বাস পার্ক করে টাকার আশা করবেন, এভাবে কাজ হবে না। যখন লোকেরা জিজ্ঞাসা করে আয় কখন আসবে, তখন তাদের জিজ্ঞাসা করুন, আপনি কি আয় করার জন্য কিছু করেছেন?
আর যদি উত্তর না হয়, তাহলে আপনি কেন কিছু না করে কিছু পাওয়ার আশা করবেন? সেটা বাস্তবতা নয়। বাস্তবতা হলো, কিছু ফিরে পেতে হলে আপনাকে কিছু করতে হবে। আর এটাই আসলে ভেদাভেদ তৈরি করবে। যারা উৎসাহী, যারা এর জন্য ক্ষুধার্ত, যারা শুরু করতে চায়, যারা অন্যদের চেয়ে একটু বেশি কিছু চায়, এরাই সফল হবে। এবং আমি আশা করি আপনারা যারা বাইরে আছেন তারা আমার চেয়ে অনেক বেশি ক্ষুধার্ত, কারণ আমি যথেষ্ট ক্ষুধার্ত। তবে আমি আশা করি আপনারা সফল করার জন্য আমার চেয়ে বেশি ক্ষুধার্ত, কারণ যদি আপনারা হন তবে আপনারা আমার চেয়েও বেশি সফল হবেন। সুতরাং মনে রাখবেন, আপনার দলে সংখ্যার কোনো অর্থ নেই। আপনার দলে ১০০, ১,০০০ লোক থাকতে পারে, কিন্তু তাদের কেউই যদি কোনো কাজ করতে প্রস্তুত না থাকে, তবে তারা আপনার দলে কেবল ১,০০০ লোকই থাকবে এবং আপনার আয় শূন্যই থাকবে। যদি আমার ১০ জন লোক থাকে যারা আমার মতোই আগ্রহী এবং আমরা সবাই একসাথে কাজ করি, একে অপরকে সাহায্য করি, একসাথে শিখি, একে অপরের কাছে প্রশ্ন করি এবং একে অপরকে অনুপ্রাণিত করি, আমরা সবাই একই পথে এগিয়ে যাই। আমরা বিক্রয় করছি, আমরা উত্তেজিত, আমরা যাচ্ছি, চলো তুমি এটা করতে পারো, এবং আমরা এই ১০ জন লোক পুরোপুরি বিশ্বাস।